জানি আমার এই সামান্য লেখায় কোনো দৃষ্টিপট চেঞ্জ হবে না। বিশ্ব মডেল তথা নির্লজ্জ আমেরিকা, কোথায় তাদের নীতিমালা, কোথায় তাদের নীতিবাক্য, কোথায় তাদের মানবাধিকার নামে নোংরা বলি, কোথায় তাদের ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি, কোথায় তাদের সভ্যতার নামে ফাঁকা আওয়াজ, আরো কত কিছু। মুসলিম মোড়ল বিশ্বঘাতকেরা কোথায় আজ? কোথায় আরব লীগ? কোথায় মুসলিম উম্মার নীতি নির্ধারক দাবি করা তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান? কোথায় সৌদির মডেল বাদশা পশ্চিম চাটুকার? কোথায় মুসলিম পারমাণবিক দেশ পাকিস্তান? কোথায় মুসলিম দেশ আধুনিক সাম্রাজ্য সজ্জিত মিশর? এর জবাব তোদের দিতে হবে ইনশাআল্লাহ। একমাত্র ইরান ব্যতীত আর কোনো পদক্ষেপ দৃশ্যমান নয়। গাজা নিঃস্ব হবে না, এটাই হবে ইসলামের কেন্দ্রবিন্দু। যে রক্তের ললিত আজ গাজা রঞ্জিত, সেই রক্তের বন্যা একদিন ইসলামের শত্রুরা ভেসে যাবে। এক ফিলিস্তিন সাংবাদিক লিখেছিলেন, কয়েক ঘন্টা পরেই পৃথিবীর মানচিত্র থেকে গাজা মুছে যাবে, আপনি আমাদের কেবল জান্নাতে পাবেন। ইতিহাস একদিন বলবে গাজাঁ একাই লড়েছিল। প্রায় দুশো কোটি মুসলিম তাকিয়ে দেখেছিল রাফা পৃথিবীর বৃহত্তম কবরস্থান। সেখানে শুধু মানুষের কবর নয়, দাফন হয় বিশ্ব মানবতা। মুনাফেকের খাতায় নাম রেখো না ইয়া রব, আমরা নিরুপায়। হায়রে বিশ্বের দুশো কোটি মুসলিম, দায় ছাড়া বক্তব্য আর কূটনৈতিক তৎপরতা ছাড়া কিছুই করতে পারো নাই। তবে বেলাগামহীন ইরানকে সমর্থ দাও, নিমিষেই ভেনিস করে দিবে পাগলা নেতানিয়াহুকে।